কি রে রোনাল্ডো, শুনছি নাকি তুই নতুন ইউটিউব চ্যানেল বানিয়েছিস?
হ্যাঁ, এই আর কি বানিয়ে ফেলেছি।
কেন রে, তোর কি পয়সার অভাব পড়লো নাকি যে ইউটিউব থেকে আবার ইনকাম করতে চাইছিস?
না না, কে বলেছে আমার পয়সার অভাব পড়েছে? আরে ইউটিউব থেকে অনেক রিকোয়েস্ট করেছিল একটা চ্যানেল খোলার জন্য, তাই একটা চ্যানেল বানিয়ে ফেলেছি আর কি।
अच्छा।
ঢপের চপ, ইউটিউব থেকে আবার রিকোয়েস্ট করবে, পয়সার অভাব পড়েছে সেটা মেনে নিলেই হয়।
আমার আবার কিসের পয়সার অভাব হবে রে? আসল কথা বল, তোর হিংসে হচ্ছে, হিংসে। আমি ইউটিউব চ্যানেল খুলে অল রেকর্ড বানিয়ে দিচ্ছি না, তাই তোর হিংসে হচ্ছে।
কেন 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 আমার হিংসে হতে যাবে কেন?
কেন হবে না বলতো? চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে যে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, যেটা তোর জীবনে হবে না।
अच्छा।
আর হবে কি করে, তোর তো ইউটিউব চ্যানেলও নেই।
আমার দরকারও নেই, আমি ক্রিকেট খেলি কাপ জেতার জন্য, আর তুই ফুটবল খেলে কাপ তো জিততে পারলি না, সেই জন্য ইউটিউব চ্যানেল খুলে silver play button, diamond play button আর গোল্ডেন প্লে বাটন নিচ্ছিস আর কি।
अच्छा।
বুঝি বুঝি সবই বুঝি।
বাল বুঝিস তুই। আসল কথা বল, তোর হিংসে হচ্ছে, হিংসে। আমি একদিনে এত সাবস্ক্রাইবার গেইন করে নিচ্ছি না, সেটা দেখে তোর ভালোই ফাটছে।
अच्छा।
আবে পাগলা, আমার কেন ফাটতে যাবে? আমার যা ফ্যানেরা রয়েছে না, তারা চাইলে পুরো একদিনে পঞ্চাশ মিলিয়ন পার করে দিবে, পুরো ইউটিউব হ্যাং করে দিবে, বুঝলি? বাট সেটা আমি চাই না যে ইউটিউব কোম্পানি লস হোক।
अच्छा।
শালা আমার একদিনে কুড়ি মিলিয়ন সাবস্ক্রাইবার, বাইশ মিনিটে সিলভার প্লে বাটন পেয়েছি, নব্বই মিনিটে গোল্ডেন প্লে বাটন পেয়েছি, আর দশ ঘন্টা ডায়মন্ড প্লে বাটন পেয়েছি। এগুলো কি মজা পেয়েছি নাকি? মজা? এগুলো রেকর্ড করেছি, পারলে তুই করে দেখা, দম আছে তো।
अच्छा।
এগুলা তো আমার কাছে সামান্য ব্যাপারে, সামান্য ব্যাপার। ইউটিউব চ্যানেল খুললে না চুটকির মধ্যে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে।
হ্যাঁ, সেই জন্য ইনস্টাগ্রামে আমার অর্ধেকও ফলোয়ার্স নেই তোর। এই ফলোয়ার্স করা কি চারটিখানি কথা নাকি?
अच्छा।
এর জন্য পাঁচশো কোটি ফেস ভ্যালু লাগে, যেটা একমাত্র ওয়ার্ল্ডে আমারই রয়েছে।
আচ্ছা তাই নাকি? আবে পাগলা, ক্রিকেট কটা দেশে খেলায়? পনেরোটা, বিশটা, বড় জোর পঁচিশটা দেশে খেলায়। বাট ফুটবল কমসে কম দেড়শোটা দেশে খেলায়, দেড়শোটা।
अच्छा।
সেই হিসাবে ক্রিকেটও যদি দেড়শোটা দেশে খেলা হতো না, তাহলে আমার ফেস ভ্যালু না পাঁচশো কোটি তো দূর কি বাত, কমসে কম পাঁচ হাজার কোটি হতো।
ঠিক আছে, তাহলে ইউটিউব চ্যানেল খুলে কই একদিনে কুড়ি মিলিয়নের উপরে করে দেখা।
দেখ, হতে পারে পনেরো কুড়িটা ক্রিকেট খেলার দেশে আমার ফেস ভ্যালু রয়েছে, বাট গ্যারেন্টি দিচ্ছি আমি যদি ইউটিউব চ্যানেল খুলি না, পুরো ইউটিউব হ্যাং হয়ে যাবে।
अच्छा।
পাঁচ মিনিটে সিলভার প্লে বাটন, দশ মিনিটে গোল্ডেন প্লে বাটন চলে আসবে, দু ঘন্টায় ডায়মন্ড প্লে বাটন চলে আসবে। ওকে, বুঝলি?
তাহলে তুই কি বলতে চাইছিস, পার্সেন্টেজে ফেস ভ্যালু আমার থেকে তোর বেশি রয়েছে নাকি?
অবভিয়াসলি বেশি রয়েছে, সেই জন্য তো তোকে বোঝাতে এসেছি যে বেশি লাফালাফি করার কোনো দরকার নেই, কারণ আমি যদি কোনোদিন ইউটিউবে চলে আসি না, আমার ফ্যানেরা পুরো হাঙ্গামা করে দেবে।
अच्छा।
ঠিক আছে, দেখা যাবে কার ফ্যান বেশি এবং লয়াল। যারা ফুটবলকে ভালোবাসো এবং সিআর সেভেন কে ভালোবাসো তারা সিআর সেভেন বলে কমেন্ট করে যাও।
अच्छा। ठीक है।
আমার তো কিছু বলার দরকারও নেই, যারা আমাকে ভালোবাসে এবং ক্রিকেটকে ভালোবাসে না, তারা ক্রিকেট কিং কমেন্ট করে দাও। আজকে দেখা যাবে কার নামে বেশি ঝড় ওঠে।
अच्छा।